হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন এখানে গরুর গোস্ত নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি মাখিয়ে বসিয়ে দিব, যেহেতু বাসায় মেহমান আসবেন, অলরেডি আছেন, আরও আসবেন। I mean আমার মামি আসছিলেন লন্ডন থেকে, তো হচ্ছে উনি আসবেন, হঠাৎ ফোন করে বলছেন যে উনি আমার বাসায় আসবেন। তাড়াহুড়ো করে তখন হচ্ছে আমি রান্না বসায় দিই। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি জাস্ট মাখি এই গরুর মাংসটা রান্না করব, মুরগটা ভুনা করে নিব, পাবদা মাছ রান্না করে নিব হচ্ছে টমেটো দিয়ে আর ফুলকপি ভাজি, that's it. নর্মালের মধ্যে হচ্ছে গর্জিয়াস। আর পোলাও রান্না করে নিব। পোলাওটা হচ্ছে আমার খালা রান্না করে নেবেন। আমি বাইরে গিয়েছিলাম, আমার একটু কাজ ছিল তার জন্য। তো দেখতেই পারছেন একে একে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে মরিচটা আমি একটু কমিয়ে দিয়েছি, যেহেতু আমার ননদের বাচ্চারা আছে, ওরা মরিচ একটু কম খাবে। তো দেখতেই পারছেন আমি রান্নাটা বসিয়ে দিব প্রেশার কুকারে, যেহেতু সময় শর্ট, খুব তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। তো একদিকে আমি প্রেশার কুকার চুলোয় দিয়ে অন্য পাত্রে আমি হচ্ছে মুরগটা ভুনা বসিয়ে দিব। তো আমি যেরকম মশলা ইউজ করি প্রতিদিন একই মশলা, এটা তো আর আপনারা জানেন। তো সেইভাবে হচ্ছে আমি রান্নাটা করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি কাটা রসুন দিয়ে রান্না করছি, যেহেতু বাটা রসুনটা শেষ আমার বাসায়, তার জন্য আমি কাটা রসুন দিয়েই রান্না করছি। আর আপনারা আমার টোনটাকে ইগনোর করবেন, কারণ আমার যথেষ্ট ঠান্ডা লেগেছে, আপনারা বুঝতেই পারছেন আমার কথায়। তো হচ্ছে আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও, অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করে দিবেন, আর কমেন্টে বলবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে, আমার রান্না আপনাদের কেমন লাগে। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার দেয়। তো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, দেখতে থাকুন। এবং লাস্টে আমি আমার টেবিলটা দেখাবো কি কি রান্না করা হয়েছে। টিল then, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
झंगूरा की खड़ सोनू हो।